আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. শ্রদ্ধা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা জানেন দু হাজার চব্বিশের উপবৃত্তি কার্যক্রম শুরু হয়ে গেছে। আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে শ্রেণী হালনাগাদ করতে হয় এবং নতুন এন্ট্রি দিতে হয়। তো শ্রেণী হালনাগাদে কিছু নতুন পরিবর্তন এসেছে, চলুন আমরা দেখে আসি কি পরিবর্তন এসেছে এবং কিভাবে এটি করতে হবে। এর জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করে নিয়ে আমরা এখানে টাইপ করব পিএসপি। আমি টাইপ করার সাথে পুরো অ্যাড্রেসটা দেখাচ্ছে, আপনি টাইপ করলে পুরোটা দেখাবে না যদি আপনি আগে থেকে না করে থাকেন। আপনি টাইপ করলে শুধু এতটুকু শো করবে, তখন আপনি এন্টার বাটনে প্রেস করবেন, করলে দেখবেন যে এখানে ওয়েবসাইটটি চলে আসবে। এটার উপরে ক্লিক করে আমরা এই ওয়েবসাইটে আসব। এখন এখানে ইউজার নেম দিব, হেড টিচারের মোবাইল নাম্বার এখানে থাকবে, দেন এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে ক্যাপচাটি, নিচে যে ক্যাপচাটি শো করছে এটাকে দেখে খুব নিখুঁতভাবে পূরণ করতে হবে। যেমন প্রথমটা বড় হাতের এক্স আছে, বড় হাতের এক্স দিতে হবে, পরেরটা ছোট হাতের সি তাই দিতে হবে, এইচ দিতে হবে, টি দিতে হবে, ছোট হাতের এগুলো আছে দিলাম, তারপরে ফাইভ আছে দিলাম। এটা কিন্তু সবসময় একরকম থাকবে না, যতবার দিবেন ততবার এটা ক্যাপচাটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা পূরণ করার পরে এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আমরা এখানে ঢুকে যাব। এবার প্রথম যে কাজটি সেটা হচ্ছে আমাদের শ্রেণী হালনাগাদ করা। এর জন্য এই যেখানে দেখেন যে বাম দিকে দেওয়া আছে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী এটার উপরে ক্লিক করব। তাহলে এর ড্রপে যে মেনুগুলো আছে সেগুলো শো করবে। এখান থেকে আমরা প্রথমে মাঝে যেটা দেখতে পাচ্ছেন শ্রেণী হালনাগাদ, এইটার উপরে ক্লিক করব। শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ আমরা ক্লিক করি। ক্লিক করলে দেখেন এখানে সমস্ত শিক্ষার্থী দেখাচ্ছে, এখানে সাতাত্তর জন শিক্ষার্থী দেখাচ্ছে, এখানে দশজন করে রেকর্ড দেখাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করে একশো করে দিই, তাহলে একসাথে একই পৃষ্ঠা সবগুলো দেখাবে। এখন আমরা এক এক করে এগুলোর হালনাগাদ করব। তো এর জন্য পাশে দেখতেছেন এডিট নামে একটি চিহ্ন দেখা যাচ্ছে, এখানে মানে একটি পেন্সিলের মতো চিহ্ন, এটাতে কার্সার লিখলে এডিট লেখা আসে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে শুধুমাত্র দেখেন কারণ অপশনটি আছে, এর উপরে এখানে শুধু আমরা শ্রেণী প্রমোশন দিয়ে দিব। তো এই প্রমোশন দিয়ে সংরক্ষণ করে ফেলবো, কাজ শেষ আমাদের। এইভাবে যতগুলো আছে সবগুলোই করে ফেলবো। আরও একটা করে দেখাচ্ছি, দেখেন যেখানে যাব শ্রেণী প্রমোশনে ক্লিক করব, দেখেন এই যে অটো প্রাক থেকে ওয়ানে চলে আসছে, আমাকে এখান থেকে আর শ্রেণী সিলেক্ট করে দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এরপর আমরা সংরক্ষণ এই অপশনে ক্লিক করব। তো এভাবে যতগুলো আছে সবগুলো করে ফেলবো। আমরা একটু ফাইভে যাই, দেখি ফাইভে কি আসে। এটা আমরা শিশুতে দেখলাম। দেখেন ফাইভের একটি স্টুডেন্টে আমরা এডিট করে দেখি, এখানে ক্লিক করি, দেখেন এখানে কারণ নির্বাচন করুন। এখন দেখেন এখানে আর শ্রেণী প্রমোশন অপশনটি আর নাই, কারণ ফাইভের স্টুডেন্ট সিক্সে চলে যাবে, অন্য ক্লাসে যাবে, তখন আর তাকে প্রমোশন দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে দেখেন দেওয়া আছে প্রাথমিক চক্রের সমাপ্তি, পুনরাবৃত্তি আর ভুল এন্ট্রি। আপনার স্টুডেন্ট যদি আবার ফাইভে থাকে তাহলে আপনি তাকে পুনরাবৃত্তি দেখাবেন, আর যদি ভুল করে এন্ট্রি করে থাকেন তাহলে ভুল এন্ট্রি। সাধারণত ভুল করে এন্ট্রি আমরা সাধারণত করি না, তো পুনরাবৃত্তি হলে আমরা পুনরাবৃত্তি দেখাবো। আর যদি সে ফাইভ পাস করে গিয়ে থাকে, সিক্সে ভর্তি হয়ে থাকে, তাহলে আমরা এখন এখানে এই প্রাথমিক চক্রের সমাপ্তি এটার মধ্যে ক্লিক করে দিব, তাহলে আমাদের স্কুল থেকে আউট হয়ে যাবে। এখন এটা করার পর আমরা এই যে সংরক্ষণ বাটনটি আছে এর উপরে ক্লিক করব, বাস হয়ে গেল। এইভাবে আমরা আমাদের ক্লাসের যতগুলো শিক্ষার্থী আছে সবগুলোর শ্রেণী আপডেট করব। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে হালনাগাদ করা তথ্যগুলো, এগুলো কিভাবে আমরা ক্লাস্টারে প্রেরণ করব। দেখেন এই শ্রেণী হালনাগাদের নিচেই শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান নামে একটি অপশন আছে, এর উপরে ক্লিক করব আমরা। ক্লিক করলে দেখেন আমি যে তিনটি শ্রেণী হালনাগাদ করেছিলাম সেগুলো দেখাচ্ছে। তো এখন আমরা এই যে উপরে সবার উপরে যে একটা চিহ্ন আছে দেখেন আমি ধরে রাখছি, যে এইটার উপরে ক্লিক করলে সবগুলো এখানে সিলেক্ট হয়ে যাবে। আপনারা এক এক করে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারেন, কিন্তু আমরা এখানে ক্লিক করলে একবারে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লাস্টারে জমাদান অপশনটি, এর উপরে ক্লিক করব। এখন দেখেন দেখাচ্ছে যে ক্লাস্টারে জমাদান এই বিষয় নিশ্চিত কিনা, এখানে হ্যাঁ যে বাটনটি আছে এটার উপরে ক্লিক করব, তাহলে এটি প্রেরণ হয়ে যাবে। এখন দেখবো আমরা কিভাবে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিব। তো এর জন্য আমরা চলে যাব এই যে প্রাথমিক নির্বাচন এই অংশে, এখানে দেখেন আছে নতুন শিক্ষার্থী এন্ট্রি, এর উপর আমরা ক্লিক করব। তাহলে দেখেন আমাদের নতুন শিক্ষার্থী এন্ট্রির একটা অপশন চলে আসছে। তো এখন আমরা এখানে নতুন শিক্ষার্থী এন্ট্রি দিব। প্রথমে আমাদের চাচ্ছে জন্ম সনদের নম্বর, আমরা জন্ম সনদের নম্বর এখানে বসিয়ে দিচ্ছি। এরপর আমরা ট্যাব প্রেস করলেই আমাদের জন্ম তারিখের যে ঘরে এখানে সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা যেখানে জন্ম তারিখ বসিয়ে দিব। আমার এখানে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ লেখা হয়ে গেছে। এবারে যে পাশে খুঁজুন নামে অপশনটি আছে এর উপরে ক্লিক করব আমরা। দেখেন এখানে নামটি চলে এসেছে। এর পাশে লিখতে হবে ভাই বোনের সংখ্যা। তো এই শিক্ষার্থীরা দুই ভাই বোন, তাই আমি এখানে দুই লিখে দিলাম। এরপর আমাকে সিলেক্ট করে দিতে হবে ধর্ম। আমি ধর্ম সিলেক্ট করে দিলাম ইসলাম, নিরীগোষ্ঠী নয় এই স্টুডেন্ট, তাই নিরীগোষ্ঠী না করে দিলাম। এরপর চাচ্ছে মাতার এনআইডি নাম্বার, আমরা মায়ের এনআইডি নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এখানে মাতার এনআইডি এবং জন্ম তারিখ বসানো হয়ে গেছে। এবার আবারও খুঁজুন বাটনে ক্লিক করব, তাহলে দেখেন এই এর মায়ের নাম অটোমেটিকলি নির্বাচন সার্ভার থেকে চলে এসেছে। এরপর আমরা মাতার মোবাইল নাম্বার বসাবো। মোবাইল নাম্বার বসানোর সময় খুবই সতর্ক থাকতে হবে, কারণ মোবাইল নাম্বার ভুল হয়ে গেলে টাকা পাবে না। এটি বসানোর পর আমরা পিতার এনআইডি নাম্বার বসাবো। এখানে দেখেন আমার এই এনআইডি নাম্বারটি তেরো ডিজিটের, শুধু তেরো ডিজিটের এনআইডি নাম্বার বসালে এটি সাপোর্ট নিবে না। এর জন্য আমাকে কি করতে হবে, এই এনআইডি নাম্বারটির পূর্বে এই ব্যক্তির জন্মসাল যোগ করে দিতে হবে। এখন জন্মসাল যোগ করে দিলাম, আবার ট্যাবে প্রেস করি, তাহলে জন্ম তারিখের অংশ চলে যাবে। এখানে জন্ম তারিখ বসিয়ে দিচ্ছি। এরপর আবার আমরা খুঁজুনে ক্লিক করব, চলে এসেছে বাবার নাম। তো এখন আমরা চলে আসব এগুলো সিলেক্ট করে দেওয়ার জন্য। এখানে ইউনিয়ন সিলেক্ট করে দিচ্ছি, পোস্ট করে দিলাম। এবার এখানে গ্রাম চাচ্ছে, তো গ্রাম আমরা এখানে লিখে দেব। এখন পাশে দেখতে পাচ্ছেন একই বর্তমান ঠিকানা, এটার উপরে ক্লিক করলে যদি এই ঠিকানা এই ঠিকানা এক হয় তাহলে এই ঠিকানাটা অটো এখানে চলে আসবে। এখানে ক্লিক করলাম, এটা চলে আসলো। এখন দেখেন এখানে বলছে শ্রেণী নির্বাচন করুন, এখানে শ্রেণী নির্বাচন করতে হবে। এটি প্রাক শ্রেণীর, চার প্লাসের করলে চার প্লাস করে দেবেন, পাঁচ প্লাসের করলে পাঁচ প্লাস করে দেবেন। এরপর আছে শিফট। আমি যে স্কুলে কাজ করছি এটা দুই শিফটের স্কুল, তাই এই শিফটের জায়গায় আমি প্রথম শিফট করে দিচ্ছি, যেহেতু শিফট শ্রেণী প্রথম শ্রেণীর শিফটে হয় আর স্কুলে কোনো শাখা নেই, তাই এখানে আমি এটা ক্লিক করে প্রযোজনা এটাকে ক্লিক করে দিলাম। এবার এখানে এই শিক্ষার্থীর রোল নম্বর বসাতে হবে, আমি রোল নম্বর বসিয়ে দিলাম। আমার রোল নম্বর বসানো হয়ে গেল। এবার আমি এখানে দেখেন এই যে অভিভাবকের তথ্য, এখানে এই মোবাইল নাম্বারটি মায়ের ছিল, তাই এখানে অটোমেটিকলি মা চলে এসেছে। যদি মা ছাড়া অন্য কোনো অভিভাবক হতো, যেমন বাবা যদি হতো, তাহলে বাবা সিলেক্ট করলে এখানে তার মোবাইল নাম্বার দেওয়া লাগতো। আবার যদি আমি অন্য সিলেক্ট করতাম, ধরেন ভাই সিলেক্ট করতাম, তখন কিন্তু এখানে তার এনআইডি এবং জন্ম তারিখ দুটো দিয়ে সার্চ করে এটা নিয়ে আসতে হতো। তো এটা থাকার কারণে এটা আমার করতে হলো না। এবার আমরা শুধুমাত্র এই যে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠানের নামটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে আর কোনো কাজ নাই, আমরা সংরক্ষণে ক্লিক করব। এটি সংরক্ষণ হয়ে গেল। আবার এই অংশটিও আমাদেরকে কি করতে হবে, ক্লাস্টারে জমা দিতে হবে। আমার ক্লাস্টারে জমা দেন এটাতে যাই আমরা, যাওয়ার পরে এটা সিলেক্ট করি। আপনি আমার মতো একটা করবেন না, আপনি সবগুলো করার পরে যে উপরে ক্লিক করবেন তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপরে এই ক্লাস্টারে জমা দেন এটার উপরে ক্লিক করবেন, তাহলে এটি আবার এই সব কনফার্মের জন্য চলে আসবে। এখন আমরা এখানে হ্যাঁ কনফার্ম করে দিব, এটি এখন ক্লাস্টারে চলে গেছে।